এই হুন্ডাগুলো ছাড়ো না, আটকাও, আটকাই দাও।
আপনারা একটা টাইম দিয়া বা আর একটু ফলো করা প্রচার করলে জিনিসটা ভালোই তো।
আপনি কি এই সমর্থন করেন ওনাদেরকে?
একদম শতভাগ এটা যৌক্তিক।
তাহলে আজকে বেরোচ্ছেন
আজকে বেরোচ্ছে আমি জানতাম না, অনেস্টলি জানতাম না, বিশ্বাস আপনাদের কাছে না, ওইটা জানি, ওইটা জানি, কিন্তু আজকে যে এরকম অবরোধ হবে সেটা জানতাম না।
না, এটা তো আন্দোলন তো 30 তারিখ থেকে হচ্ছে।
হলে বাসায় থাকতাম, একদিনের জন্য কিছু অসুবিধা নেই, একদিন দুই দিনের জন্য কোনো প্রবলেম নাই। কিন্তু আসলে আন্দোলনটা আরো জোরদার হওয়া উচিত, আর আপনার আলহামদুলিল্লাহ সবাই এটাতে কন্ট্রিবিউট করা উচিত।
আচ্ছা, আপনি তো ওদের সম্মতি জানাচ্ছেন, আপনি সরকারের উদ্দেশ্যে কি বলতে চান সাধারণ নাগরিক হিসেবে?
এইসব যৌক্তিক দাবিগুলো নিয়ে সরকারের অবশ্যই বিবেচনা করা উচিত। আমি একজন সাধারণ নাগরিক হিসেবে এটাই বুঝি।
ধন্যবাদ আপনাকে।